সোনামণি এখানে আসো, এখানে আসো।
মুরব্বি।
8 9 10 11 12 13 14 15 16। এই সোনামণি, সোনামণি বসে বসে,
কি হয়েছে
এখানে আসো, এখানে আসো,
মুরব্বি?
এখানে আসো, এখানে আসো।
কিতা কিতা?
তার গোনা শেষ করি। নতুন নতুন। এই আমি কিস্তি তুললাম 8টা 10টা, বলো এসব কি কি?
কোন শহরের মাইয়া গল? নতুন নতুন
হ্যাঁ হ্যাঁ নতুন, যাও যাও।
নতুন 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 নতুন, হ্যাঁ নতুন নতুন, হ্যাঁ, নতুন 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 নতুন, হ্যাঁ নতুন নতুন নতুন, হ্যাঁ।
কি কোন জায়গায়? সোনামণি একটু বসো বসো।
এই মুরব্বি, এই এই মুরব্বি।
3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। আল্লাহ রাসুলের নাম দুইটা টাকা দেন, আমার আল্লাহ রাসুলের নাম।
না না,
এসব টাকা নেই না, আমার আল্লাহ রাসুল, আমার আল্লাহ রাসুলের নাম দুইটা টাকা দেন, আমার আল্লাহ রাসুলের নাম, আল্লাহ রাসুলের নাম।
আরে না ভিক্ষা করতে যে কই 500 টাকা না, পরে অন্যজনের 10 টাকা দেয়।
আপনি জানতে এখানে যান যান। বড় লোক কোক, আমার বাইরের তিনতলা বিল্ডিং আছে, একটা আইফোন আছে, একটা R15 আছে। আমি 1000 টাকার নোট ছাড়া আমি চলে না, বুঝো না?
তো তুই ভিক্ষা করস কা? তোর ভাই
এটা আমার জাতীয় পেশা। আমি আসলে কোনো কাজকর্ম ভালো লাগে না, ভিক্ষে করি, ভিক্ষায় আমার পেশা।
গড এলো 1000 লো।
এই 500 টাকার নোট তো আমি নেই না, আমি 1000 টাকার নোট নেই, ঠিক আছে? এসব মজা দূরে রাখো।
তোকে ওখানে কিন্তু আমি দুটো লাথি দেবো, একটা না। কি আনন্দ আকাশে বাতাসে আমি
আমাদের টাকা প্রয়োজন নেই।
মোবাইল আইফোন 12।
কেমন আমার আমার আমার
আরে আমারে দি, আমারে দি। ও আরে টিয়া নে, তুই টিয়া নে, টিয়া নে।
থাক, সমস্যা নেই, দে এটা আমারে দে, এটা রাখলেও নাহলে দরকার নাই।
এ তুই টিয়া নে।
আয় আরে দে, আরে না কোন দরকার নাই, টিয়া আমরা ধরতে মারা দে।
আ টিয়া বাগা বাগি করে নিয়ে যা ইয়ার। আর এ এ এ
আয় তোর নামে দিয়া জানা করি। মেয়েরা টাকা পেলে যা করে।
তাই আমি দেখাবো।